ইয়া রাসূলুল্লাহ, এরপরে খরগিয়া বারবার বারে থেকে ডাকিলা, তিনবার ডাকিলা, আপনি জবাব দিলাই না, 4 নম্বর বার বার হয়ে গেলাই। বলে ও আয়েশা, তো জিবরিল আমিন আইসলা, আমারে ডাকিসলা। বলে ইয়া রাসূলুল্লাহ, এই কিতা ফেরেশতার সুরতে আইসলা না মানুষের সুরতে আইসলা? বলে আয়েশা, ইন মানুষের সুরতে আইসলা। বলে ইয়া রাসূলুল্লাহ, আইস তো তুড়া আগে আপনি কইসলাই না নি, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিন মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কবীরানা ওয়া লাম ইউকরিম যাইফানা। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কইছে যে তার হরুরে মায়া, আইস কোন আপনি ওয়াজ করলাই আইস রাইত যে মানুষে তার হরুরে মায়া করতো নাই, বড়রে সম্মান করতো নাই, আর তার বাড়িতে মেহমান আইলে মেহমান আর মেহমানদারি করতো নাই, প্রকৃত মুমিন নাই। আর আজ জিবরিলে আমিনের মতো মানুষ আমরার বাড়ির মেহমান আইয়া বারে থাকি তিনবার ডাক দিলা, আপনি গরো হামাইবার কথা হইলাই না, আর 4 নম্বর বারইয়া গেলাই কি? এর অর্থ হইল আপনার কথার উপরে আপনার আমল নাই। সুবহানাল্লাহ। এর অর্থ হইল আপনার কথার উপরে আপনার আমল নাই। এইখান কইছেন না, কিন্তু বেটি তো বেটিও নানি, নবীর বেটি হইলেও দে তার, আমার বেটি হইলেও তা, বেটিয়ে খাবো হইলে জামাইরে ছাড়িয়া দিন না, ওই তো দিদিছে না, ধরিছেন নানি। আইজ আপনি আমার করলাই যে মানুষে মেহমান ওর মেহমানদারি করতো নাই, এগু প্রকৃত মুমিন নাই। আর আজ জিবরিলে আমিনের মতো মেহমান আপনার বাড়িতে আইলা, তুমি বইবার কথা কইলাই না, কত কত বড় কথা কই দিছে নানি। বলে আয়েশা, জিবরিলে আমিন মানুষের সুরতে আইছেন, এর লাগি তোমার আমি তানে আমি বইবার কথা কই না। বলে ইয়া রাসূলুল্লাহ, মানুষের সুরতে আইলে যদি আমার কামরার মধ্যে ইয়া বই রইন, কিতা আপনি আমারে ওলা বেটিন ভাইলাই নি, আমি তান ভাই চাইলাইতাম। কিতা আমার স্বামী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় কিতা আরক বেটার ভাই আমার মন যাইব কিনি? আর ইয়া রাসূলুল্লাহ, কিতা জিবরিল আমিন তোর মানুষ ফেরেশতার সুরতে আমার কারণে তাইন কিতা আমারে চোখ টিপা দিলাই বানি? ইয়া রাসূলুল্লাহ, আপনি কিতা মাত মাতিলাই? বলে না না আয়েশা, এই কারণে নাই, কারণ আমার কামরার মধ্যে জিবরিল আমিন মানুষের সুরতে আমার কারণে পারমিশন দেই না, এক তাই নইলা বেগানা হিসাবে আইছেন। আজ যদি আমার কামরার মধ্যে জিবরিল আমিন রে পারমিশন দিলাই, তাইলে কিয়ামত পর্যন্ত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রী থাকবা, এই ঘরের মধ্যে আবগারি মানুষ অর্থাৎ বেগানা মানুষ হামানি শূন্য তৈরি দিব। এর লাগি তানার ঘরের দরজারে বন্ধ করার লাগি আমার ঘরও পারমিশন দেই নাই। ও আয়েশা, তুমি আমার বিবি, আমার থেকে কোনো মানুষের বাই চাইতে তোমার ভালো লাগতো নাই, জিবরিল আমিনের বাই চাইলে ভালো লাগতো নাই। আমার গবিলের মানুষই বা আখরি জমানার মানুষ সকল হইবা, ইতার ঘরের বিবির সামনে যদি তাইর জামাই থাকি তুলা সুন্দর এক মানুষ হয়ে যায়, তাইলে এগুর দিল খাড়িয়া লইয়া যাইব কি, শরীয়তের খেলাফ খাজ হয়ে দিব কি? এর লাগি তারার ঘরের বেন্দা ফেলাইবার লাগি, তারার দরজার বেন্দা ফেলাইবার লাগি আমার দরজার মধ্যে বেন্দা ফেলাইলাম। বুঝা গেছে নি মাত? অত না কি তার লাগি? তাইলে এই কথা ভাইলাম যে ঘরের মধ্যে স্বামী স্ত্রী থাকবা, এই ঘরের মধ্যে মহরমাত ব্যতীত কোনো মানুষের পারমিশন নাই।
মুহররমাত বুঝনি, আপন ভাই আপন বোন যারা আছেন 14 জন আছেন, এরা বেতে দেখার পারমিশন নাই। এর লাগি তা আখেরি জমানার গবিলের মানুষের লাগি দরজা বন্ধ করলাম। এখান গবিল নানি ঘটনা কিতার লাগি গবিলের মানুষের দরজা বন্ধ করলাম, খালি গবিল নাই, এর অর্থ হইল আখেরি জমানার উম্মতর দরজা বন্ধ করলাম। কারণ যদি সেই দিন পারমিশন দিলাই, এখন তো পারমিশন নাই। এর বাদেও তো অনেক বাবি নকল হমদিকর লগে যাইতে রাগি না নি, মাতো না কিতার লাগি হমদিকর লগে যাইতে গিয়া। কারণ নবী যে ফরমাইছেন আল হামওয়া আল মউত, হমদি কইল মৌত, বাগরে অতখান ডরাইও না যতখান তোমার সম্বন্ধী ক্রিয়ার বাই ফুডে ডরাইবাই। কারণ বাঘে যদি তোমার হামলা দেয় চিল্লা মারবাই, চিল্লার লগে মানুষে লাঠি লইয়া বন্দুক লইয়া বাঘ মারি ফেলাই দিবা। কিন্তু তোমার হমদিক কিবা তো বাই ফুরাইয়া তোমার ঘরে যদি হামাই যাইন, তাহলে তুমি শর্মে চিল্লা দিতাই নাই। যে চিল্লা না দেওয়ার কারণে শারীরিক সম্পর্ক হয়ে দিব, হারাম হয়ে দিব, জিনা হয়ে দিব, জিনার আওলাদ তোমার ঘরে আই দিব। এর লাগে হমদিক আর সম্বন্ধিক আর বাই ফুট যারা আছেন এরারে বাঘ থেকে বেশি ডরাইও, এরারে হামাইবার লাগি দরজাত বেন্দা ফেলাইলাম। বেন্দা কোন দিন পড়ছে? লাইলাতুল বরাতের মধ্যে বেন্দা পড়ছে, ইয়াদ রইবনি? আজকাল করে আমরা ঘর বেন্দা আসেনি নাই, মুঠেও নাই। কারণ ফুফুর ঘর বাই, বেটির মামার ঘর বাই, চাচির ঘর বাই, আর কিতার ঘর বাই, বুবু বুবু হইয়াও তো সারা হামাই যাই নানি। আর বাদে আমরা মেজা হলে বিচার করতে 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 শেষ। এক বেটি বিয়া হইয়া 6 দিনের দিন ছাড়াছাড়ি হয়ে দিত গিয়া, বেজান মানুষ বিচারের মধ্যে গেলা। এর আগে আরো 2 দিন বিচার হইয়া আসছে, বিচারও কোনো ফয়সালা কেউ দিতে পারে না, বেটির কোনো দোষ কেউ বার করতে পারে না, বেটারও কোনো দোষ করতে পারে না। বেটায় খালি কয় না আমি বেটির লিয়া খাইতাম নাই। বেটারে জিগাইলে বেটির কাছে কোনো ভুল পাইছে তুই কেন কয় না। লাস্টে কইলে অমুক করে আনো, আমার কথা হয়তো খমিন নানি, খমিন্দ্রে বিচারক খুব নেই, অমুকরে লইয়াও মাত বার হইব। ও আমি গেলাম বিচারও, যাওয়ার পরে তারে কইলাম মৌলানা সাহেব আপনারে কইতাম আমার মুখ নাই, কইতাম কোন ভাষায় কইতাম বেটির মধ্যে কোনো বেজাল আছে, নিশ্চয়ই কোনো বেজাল আছে। আমি বললাম আচ্ছা যাও। ও বেটিরে হদারও আনলাম, গেলাম কিতারে গো তোমার জামাইর লগে তোমার কিতা বেড়া? বলে কোনো বেড়া নাই। জামাইয়ে তোমারে মারছই নি? বলে জি না। তো জামাইয়ে কইন খেনে তোমারে লিয়া খাইতা পারতা নাই? বেটিয়ে কয় হুজুর আমি তো ইলা কোনো কাম করছি না, তাই না আমারে এত চাইয়া চাইয়া দেখি আমারে কাটিছে করি তো আনলা। বেটি কিছু সরল টাইপর। আমি কইলাম তাইলে আমার কিছু মাত কথা কও না, কিতার থেকে বেড়া লাগছে? বলে হয়তো তান লগে আমার বিয়া হয়েছে, রাইত আমারে আনিয়া তান গরুর মধ্যে দিছইন, দেওয়ার পরে তান লগে আমার শারীরিক সম্পর্ক হয়েছে। বেটি সরল, বেটিয়ে তাইর বাসায় করি, আমি আমার বাসায়, তাইর বাসায় তো ইনো খোয়া সম্ভব নাই, সকল আছেন সামনে। বেটিয়ে কইল আমার লগে শারীরিক সম্পর্ক হয়েছে, বলে এর পরে কিতা বেড়া লাগছে? বলে হুজুর আমি তানে কইছি বলে আমারে বিয়া করতাই নানি। তখন আমার জামাইয়া আমারে কইছে বলে ও তার নাম তো বিয়া। তখন আমি কইলাম ইয়া আল্লাহ, আমার মামার ঘর ভাই আর ফুর ঘর ভাই কত বিয়া আমার লগে করছে না।
কত বিয়া আমার লগে করছই, ও আমি কোনো মিছা মাত মাতিছি না, এলকু কইন তাই না আমারে রাখতা নাই না। নাউজুবিল্লাহি মিন জালিক। বুঝা গেছে নি বিয়া খা বিয়া খার নাম? এর লাগি বেন্দা যদি মজবুত হয় না তাহলে মামার ঘর বাই আর ফুর ঘর বাইর আর হমদিক আর বাই ফুরের লগে বিয়া হইব বাদে, আর আগে বেদান বিয়া হইব আর বাদে বেটার লগে বিয়া হইব। নাউজুবিল্লাহি মিন জালিক। মজবুরান কইলাম, কিন্তু আমরা বেন্দাইগো মজবুত করা লাগবো না লাগতো নাই? কত না কিতার লাগি যদি আমরা মজবুত বেন্দা মজবুত হই যায় তাইলে হেরার লগে বিয়ার কোনো লাইন আসেনি, বিয়ার লাইন হইছে নাই। কারণ একজন বেটি জোয়ান বেটা বিয়ার আগে যদি জিনা করিলায় তাহলে তার তওবার লাইন আছে, মাফির লাইন আছে। বিয়ার বাদে যদি জিনা করিলায় তাহলে গুর শাস্তি হইল ফাত্তর দিয়ে উঠাইয়া তারে মারিলাওয়া। কারণ যে কারণে তুই জিনা করতে তোরে তো ব্যবস্থা দেওয়াই গেছে না নি তোর ঘর। আরে জিনা যে কাজ, এই কাজ তো বিয়া না হইলে গুর নাম হইল জিনা, আর বিয়া হওয়ার পরে এগুর নাম ইবাদত নানি মতো না গীতার লাগি এক কাজ খাস তো এক গুণ আনি। বিয়ার আগেই গুণ নাম জিনা আর বিয়ার বাদে গুণ নাম হইলে ইবাদত বনি যায়। একবার কোনো মানুষে তার বিবির লগে যদি শারীরিক সম্পর্ক করে ভালোবাসার সহিত তাইলে এক উমরা হজর সওয়াব পায়। সুবহানাল্লাহ, কত বড় জিনিস নানি। এর লাগি আমরা বেন্দাই কাণ্ডে আমরা মজবুত করা লাগবো ইনশাআল্লাহ, লাগবো নি? ফুর করো বাই, মামার করো বাই, যারা হালা হইয়া দুলাবাই হইয়া হামাইবা, এরার পারমিশন টঙ্গি ঘরের মধ্যে আছে, এই ঘরের মধ্যে নাই। কারণ এই ঘরের মধ্যে তোমার বইন আছে, তোমার ফুফু আছে, এরা আছে। তোমার বইন তোমার লাগি বইন, তোমার ফুফু তার লাগি ফুফু, হালার লাগি তো এগু বইন আর ফুফু নাই আসেনি। হালার লাগি হালি তোমার হালি কইবা নাই গো বনির সময় বনির সমান। আর একদিন যদি তোমার বইন বেমার থাকইন আর ও জায়গা যদি তোমার হালিও গইয়া হদারের কোটাত যদি বই যায়, রাত যদি তাকি যায়, আস্তা রাত বউনার ইদারও ঘুমে ধরত নাই, ধরব নি মুটেও ধরত নাই। কিতা করা যায় রাত কিলা রাতটা ফুয়ানি যায়, শরীয়তের খেলাফ হয় না, হয় না। এর লাগি বেন্দারে মজবুত কর্ম ইনশাআল্লাহ, কর্মনি তো সবে ইনশাআল্লাহ। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. يا رسول الله, যদি এই ফরিস্তা হইয়া তখন তাহলে ফইলা কুট ডাকর লগে আপনি জবাব না দিলাই না কি তার লাগি? এক ডাক দিলে আমি শুনলাম জবাব দিলাই না, দুই নম্বর ডাক দিলে আপনি উকি দিছাইলে জবাব দিলাই না, তিন নম্বর ডাক দিলে আপনি উকি দিছাইলে জবাব দিলাই না, চার নম্বর ডাক দেওয়ার লগে লগে তুমি বাড়াই গেলে। ইয়া রাসূলুল্লাহ, এই নাটকটা তুমি কি তার লাগি করলে? না নাটক কইছিন না, মানে শব্দইগো আয় না, কিন্তু আখতা আমি কই দিছি বা লাগ বুড়া মনে মানে এই তামাশাটা কিতার লাগি হরলাই। বলে ও আয়েশা, এক নম্বর ডাক শয়তানে দিতে পারে, দুই নম্বর ডাক জিন্নাতে শয়তানে দিতে পারে, তিন নম্বর ডাকও শয়তানে দিতে পারে। এর লাগি যদি তিন ডাকর ভিতরে যদি কোনো মানুষের ডাক জবাব দিলায়, আর যদি মানুষ এই কোনো জাদুকর হয় কিবা তো শয়তান হয় কিবা তো জিন্নাত হয়, তার লগে পরিচয় হয় না, তাইলে দুয়ার কুলার লগে লগে যদি জিন্নাত হয় তাইলে জিন্নাতে তার আসর দিলাইব, আর ডাকাত যদি হয় তাহলে গলার টিপা মারি ধরি তোমারে মারিয়া তোমার মাল লইয়া যাইব কি। এর লাগি তিন ডাক পর্যন্ত যদি অপেক্ষা করা যায় তাহলে তিনটা ডাকর ভিতরে তো পরিচয় পাওয়া যাইব মানুষ না জিন্নাত না ইনসান। কারণ তিন ডাক দেওয়ার পরে যখন চার নম্বর ডাক দিলাইব, যদি জিন্নাত হইয়া থাকে হে তিনের বাদে আর সাইড দিতে পারত নাই, আর যদি শয়তান হইয়া থাকে হেও সাইড ডাক দিতে পারত নাই, আর যদি চোর ডাকাত কিবা তো লুটেরা কোনো গুজই দি হইয়া থাকেন তাহলে তিন নম্বর ডাকো তো আমি বুঝ পাইলেই ওই মানুষ না চোর না বদমাশ আইছে, এর লাগি দরজা খুলিয়া দিলাই না। আর চার নম্বর ডাকর লগে তো আমি বুঝ পাইলাম জিন্নাত নাই শয়তানও নাই চোরও নাই, কারণ চোর যদি ইয়া থাকে তিন নম্বর ডাক হে দিত নাই, এক নম্বর ডাক হে দিব, যদি জবাব দেয় না দুই নম্বর ডাক তার লগরও ঘুরে দিতে পাইব, তিন নম্বর ডাক তার লগরও ঘুরে দিতে পাইব। যদি তিনকে তিন খলর ডাক দেন তাহলে আমি বুঝলাম শয়তান আইছে, অর্থাৎ ডাকাইত আইছে, আর ডাকাইতর লাগে তিন নম্বর ডাক যদি দুয়ার খুলিয়া দেয় ডাকাইতে আক্রমণ করি লইব। এর লাগে আমার আনেওয়ালা তামাম মত গবিলর মানুষে জানাইয়া দিলেই, যদি রায় গুম গণ হওয়ার পরে কোনো মানুষে আইয়া তিন ডাক দেয় তাহলে তিন ডাক দেওয়ার ভিতর পর্যন্ত জবাব দিত না, চার নম্বর ডাক দেওয়ার পরে জবাব যদি দেয় তাহলে তার কোনো অসুবিধা হইত নাই। এর লাগি আমার উম্মতের হেফাজত করার লাগি আমি জিবরিল আমিনর তিন ডাকের মধ্যে জবাব দিছি না, চার নম্বর মাকর আমি ডাকের মধ্যে আমি জবাব দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি রাত ফানির লগে লগে আনাস ইবনে মালিক রে ডাক দিয়া নিয়ে সারা কই দিমু। বলে ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর যখন আপনি জান্নাতুল বকির মধ্যে গেলাই আর যাওয়ার পরে আপনি অনেক সময় পড়াশোনা করলাই, আমি বিষয়টা বুঝতাম পারলাম না। আপনি কইছেন জান্নাতুল বাকির মধ্যে গান সারা হইলে জান্নাতের মধ্যে যাইবা, দুনিয়ার বেহেশত। ইয়া রাসূলুল্লাহ, ও জিবরিল আমিন আমারে ঘর থেকে ডাক দি বার করছেন, বার করিয়া করছেন আজকুর রাত বনু কলবর ছাগলর রুমর পর্যন্ত পরিমাণ মানুষ আল্লাহ মাফ করে দিবা। এর লাগে জিবরিল আমিন আমারে আনছেন ডাক দিয়া নিয়া আনিয়া করছেন জান্নাতুল বাকির বকির মানুষ অপেক্ষা করতা, আমি গিয়া তারার লাগি দোয়া করতাম, তারার মাগফিরাত হইত। আয়েশা সিদ্দিকা ফরমাইনি ইয়া রাসূলুল্লাহ, জান্নাতুল বাকির মানুষ তো জান্নাতি, তারার কোনো দোয়ার প্রয়োজন নাই। বলে হ্যাঁ সত্য কথা, কিন্তু আমি ও কারণে আমি গেছি, কারণ এই রায় যদি কোনো মানুষে দোয়া করিলায় তাইলে বনি কলবর ছাগলর রুমর পরিমাণ মানুষরে আল্লাহ মাফ করি দেয়। বনি কলব কিতা ইয়া রাসূলুল্লাহ? বলে আরবের এক গোত্রর মানুষ আসলা, এরা কুকুর ফালিতা, যখন ইসলাম কবুল করি লইছেন এরা ছাগল ফালা শুরু করে দিছেন। বনি কলবর এক এক মানুষে কতটা ছাগল ফালিতা, এই ছাগলের হিসাব তারা কোনোদিন নিজে নিজে দিতে পারছেন না।
এর লাগে এই পরিমাণ ছাগলের যদি রুমের পরিমাণ মানুষের মাগফিরাত হয়, তাহলে লাখ লাখ কোটি কোটি মানুষের আল্লাহ মাফ করে দিবা যদি তারার ওলি ওয়ারিস সকলে গিয়ে দোয়া করেন, দুয়ারে উসিলা বানাইয়া, দুয়ারে উসিলা বানাইয়া আল্লাহ মাফ করে দিলাইবা। এর লাগি জান্নাতুল বাকির মানুষের লাগি দোয়া করি, জান্নাতুল বকির আর তামাম উম্মতের লাগি, তামাম আম্বিয়া কেরামের উম্মতের লাগি আমি দোয়া করছি। ও আয়েশা আনেওয়ালা তামাম গবিলের মানুষ রে কইয়া দিলাইও, লাইলাতুল বরাতর সময় তারা তারার মুর্দে গানের কবরের দ্বারা যাইতো, গিয়া যদি তারার লাগি দোয়া করে আল্লাহ তারারে মাগফিরাত করিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। বোঝা গেছে 3 মাস। এর লাগি লাইলাতুল বরাতের মধ্যে আমরা কবরস্থানের মধ্যে যাইতাম, গিয়া কবরস্থান যদি উত্তর দক্ষিণ হয় তাইলে দক্ষিণর পশ্চিম কোণের মধ্যে আমি উবাইতাম, অর্থাৎ মুর্দার ডাইন হাতর সামনে গিয়া উবাইতাম। কারণ একজন যদি মানুষ মারা যায় তার কবরের মধ্যে গিয়া যখন আমি কইম আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তখন আলমে আরওয়াহ থেকে তার রূহের সম্পর্ক কবরের মধ্যে আনিয়া দেওয়া হয়ে যায়। আর যদি এই দক্ষিণ পশ্চিম কোণের মধ্যে হয়, এই মানুষ যদি ডাইন খরটে হুন্নতা হয় তাহলে তার নজর ইগু থাকবো ওদিকে। একজন মানুষ যদি হুতে তাহলে তার ঠিক সামনে দিয়ে চাইতে পারেনি, অত না পারে না, আর ফাওয়ার আগে দিয়ে চাইতে সোজা হয়। লাগি একজন মানুষ যদি ডাইন খরতে হুতে কিবা তো শীত হুতে, তাহলে তার ঠিক ডাইনদারর আফাওয়ার ডাইন ফাওয়ার আগে যদি একজন উপায় তাহলে সরাসরি মুলাকাত হয়ে যায়। এর লাগি সরাসরি মুলাকাত করিয়া তুমি দেন মুলাকাত হইব যেভাবে এইভাবে দোয়া করিও। আর যদি এই কবরিস্তানের মধ্যে ইলা কোনো সুযোগ পাওয়া যায় না, তাহলে যেভাবে সুযোগ পাওয়া যায় সেইভাবে জিয়ারত করিও। এই কথার থেকে মুহাদ্দিসিনে কেরাম হলে কইতরা লাইলাতুল করদ কবর যদি লাইলাতুল বারাত গিয়া যদি কবরের যার যারি মর্দে গানের সামনে গিয়ে যাইতে হয় তাহলে কবরিস্তান এখানে সাফ হওয়া লাগবো, নতুবা সাফে তোমারে হামলাই দিব। কিন্তু যদি আমরা দুনিয়ার কবরিস্তান দেখা যায় তাহলে এখানে কবরিস্তান না জঙ্গল কোনো পরিচয় নাই। দুনিয়ার হিয়াল লইবার সারা জায়গা আমরা কবরিস্তান রে বানাইয়া তৈ দিছি, কারণ আমরা কবরিস্তান বন জঙ্গলে ভর্তি, এখানে কোনোদিন আমরা সাফাই করি না। কোনো মানুষ যদি মারা যায় তাহলে যেদিন একদিন মরব ও দিন ও জায়গা তো করে সাফ করি, এরপরে জঙ্গল হয়ে যায়, সন করি হয় না হয় না। এর লাগি আমরা লাগি ফরজ বনি যায়, অর্থাৎ ওয়াজিব হয়ে যায় কবরিস্তানরে সাফ করি রাখা, অর্থাৎ জঙ্গল বনতে না দেওয়া। ছোট ছোট যদি গাছ থাকে তাহলে কোনো অসুবিধা নাই, আর ছোট ছোট গাছ থাকার পরে যদি জুক আইন ফুক আইন তোমার খামড় মারি দিবা, তাহলে ঔষধ ব্যবহার করতে পারো। ঔষধ ব্যবহার করে ফুক জুক থেকে কবরিস্তানরে পাক রাখতাম। কারণ যদি আমি জিয়ারত তারার দ্বারা যাই আমার বাবার কবরের সামনে যাইমু, ভাই বড় দুঃখের ব্যাপার, যে বাবাই আমারে ফালিলা বড় বানাইলা, আমারে সাখিয়ান বানাইলা, ও বাবা গিয়া গাতর মধ্যে হুতি রইছেন, সেই গাতর সামনে আমি যাইতাম। গতিকে বাবার গা ঠিকানোর হেফাজত করা লাগবো। অনেক ভাই হলে আমরা আছি কবরিস্তানের মধ্যে নিয়ে গরু ছাগল দিগরা দেই, দেই না দেই না, মোটেও গরু ছাগল দীর্ঘা দেওয়া যায় নাই। যদি গাছ হয়ে যায় তাহলে খাটো, খাটিয়া নিয়ে তোমারে গরু খাবাও। কিন্তু ফুকাহায়ে কেরামে কইছেন কবরিস্তানের গাছ খাবানিও মকরু। কিতার লাগি কইছেন? কারণ এক কবরিস্তানের মধ্যে যদি কোনো মানুষ মারা যায় তাহলে হয় জান্নাতি হইবা নতুবা জাহান্নামী হইবা, দুই হাল থেকে খালি নাই। যে জান্নাতি হইয়া তখন তাই তাহলে তান খবরের গাছ যেগুলো হইল নেক আসর লইয়া থাকবো, গাছের মধ্যে নেক আসর থাকবো। যদি জাহান্নামী হইয়া তখন তাইলে খবরের গাছ যেগুলো আছে কিন্তু জাহান্নামের আসর থাকবো, আর জাহান্নামের আসর হইল আগুন ওর আযাব থাকলে আযাব আজার থাকবো। গতিকে গাছ এগুন যদি তুমি আনিয়ে তোমার গরুরে খাবাও তাহলে যে দুজকি কবরের যদি দুজকি মানুষের কবরের গাছ খাবাও তাই গরুর মধ্যে দুজখর আসর আই দিব, আর এই দুধ এগুন তুমিও খাইবা, তোমার আওলাদ হলে খাইবা, তোমার দিল মুর্দা হয়ে দিব। মুর্দা হওয়ার কারণে আল্লাহ আল্লাহ করা ভালো লাগতো না, নমাজ পড়া ভালো লাগতো না। এর লাগি ফুকাহায়ে কেরাম কইছেন কবরিস্তানের গাছ খাবানি মকরু। এতে যদি দেখা যায় কোনো মানুষের গাছের কোনো ব্যবস্থা নাই, গরু মরি দিব, তাহলে গরু বাঁচাইবার লাগি খাটিয়া আনি গাছ খাবানি তোমার লাগি জায়েজ আছে, তুমি পারবাই যদি তোমার কোনো ব্যবস্থা থাকে না। আর ব্যবস্থা যদি থাকি যায় তাহলে গাছ খাবানিও মকরু। এর বাদে কবরিস্তান সম্পর্কে গরু দীর্ঘা দেওয়া জায়েজ নাই, কারণ যদি তোমার গরুর মধ্যে তোমার বাপ, তোমার কামরার মধ্যে বাপ তখন বাবা তখন, আর এই বাবার ঘরের মধ্যে টাইলস লাগাইয়া তোমার বাবারে হুতাও, ওই সময় যদি তোমার গাই গুয়াইয়া যদি তোমার বাবার ঘরের মধ্যে হামাই যায়, হামাইয়া যদি সেনায় আর লাদে, তাইলে তোমার ভালো লাগবো না খারাপ লাগবো? মাতো না কিতার লাগি বাড়া লাগবো না খারাপ লাগবো? তোমার বাইরে তোমার পরে ওলা ডান্ডা দিয়া হইবাই, বদমাস সাকর হইবাই যে তুমি গরুরে দীর্ঘবেলা করে বান দিলে না, আমার টাইলসের মধ্যে লাদি দিছে। যদি দুনিয়ার জীবনও তুমি থাকা অবস্থায় যদি তোমার গরু এলাদি দেয় তাইলে তোমার সেন্টিমেন্টের প্রশ্ন হয়ে যায়, গরু মারি ফেলাই দেও, ফুয়ারে মারো, খামলা বেটারে মারো, তাইলে ও খবর এখানে হইলে জন্নতর গাড়া হইব, জন্নতর বাগিচা হইব নতুবা জাহান্নামের গাড়া হইব। তাহলে তুমি চাওনি তোমার বাবার খবর এখান যদি জন্নতর বাগান হইয়া থাকে, তাহলে জন্নতর বাগানের মধ্যে গাই কিবা তো সাগি গিয়া ওখানে লাদিত আর সেনাইতো আর বড়ি বিটিতো, এখান তোমার পছন্দ হইব নি? মোটেও পছন্দ হইতো নাই। আর যদি কবরস্থান এখান যদি জাহান্নামের গাড়া হইয়া থাকে, তাহলে তুমি চাওনি দুজখর আগুনের মধ্যে তোমার গাই আর সাগি গিয়া ভরিয়া মরত, চাওনি এখান? তাহলে পছন্দ নাই, চাইবাই নাই। যদি চাও না তাহলে তোমার গাই আর ছাগল আর বকরি কবরিস্তানের দীর্ঘা দিও না, যদি দেও তাহলে জাহান্নাম তুমি তোমার তৈয়ার করবাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি জানাইয়া দিলাই মু তামাম আনেওয়ালা উম্মতের কাছে খবর ফসাইয়া দিমু, লাইলাতুল বরাতের মধ্যে তারা গিয়ে তারার মুর্দেগান হকলর লাগি জিয়ারত করতা, তারার লাগি দোয়া করতা। যদি দোয়া করেন তাহলে নবীজির দোয়ার বরকতের কারণে তারার দোয়ারে আল্লাহ কবুল করবা, আর তারার মুর্দেগান হকলরে আল্লাহ মাফ করে দিলেই বা। এখানে আমি জানাইয়া দিমু। ইয়া রাসূলুল্লাহ, এরপরে যে তোমার আগে আগে আপনি কইলাই যে আপনার আগে দি খরগু বটি বটি দৌড়ার, তুমি জানো নানি? বলে না। বলে আমি আয়েশা আসলাম। বলে আয়েশা, তুমি কোন ধরনের নবী হইলাই? তোমার আগে দি তোমার বিবি দৌড়াইয়া যাইতরা, আর তুমি কেন কইতে ফেললে না তুমি কি জাত নবী? তখন নবী দেব না আয়েশা, আমি আলিমুল গাইব না, আলিমুল গাইব হইলা আল্লাহ। আল্লাহ গাইবর খবর যতখান আমারে কইছেন ততখান আমি জানি, সারা জানি না, আল্লাহ সারা জানইন। এর লাগি তুমি আমার বিবি যদি হইতাই তাহলে উভয়া যদি আড়ি দেয় চিনলাম মনে, আন্দার রাত তুমি এক টাঙ্গি বনিয়া সাইড টাঙ্গি দেখা গেছে, এর লাগি তোমারে আমি চিনছি না, এর লাগি আমার এখানের মধ্যে কোনো দোষ নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে ভাগ্যবান কোন নারী, ভাগ্যবান কোন বেটি জমিনের মধ্যে নাই, কারণ আমি এক বাহানা বানার কারণে তোমার উম্মত হল অনেকভাবে জান্নাতে যাওয়ার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি দরজার কুন্টিগু লাগাইতে না, তাহলে বিছনা যার সুন্নত কেন আমি জানতাম না। যদি তাই আয়েশা সিদ্দিকায় দরজা লাগাইতে না, তাহলে জিবরিল আমিন এই লাইলাতুল বরাতুল ফজিলত সম্পর্কে আমারে জানাইতে না, আমি জানতাম না। আয়েশা সিদ্দিকায় যদি বাহানা করতাম না, তাহলে লাইলাতুল বরাত মা বাবার জিয়ারত করলে তারার মাগফিরাত এই কেন আমি জানতাম না। যদি আয়েশা সিদ্দিকায় যদি কুন্টিগু লাগাইতে না, তাহলে বিছনা দাঁড়ায় সুন্নত জাদু নষ্ট হয়ে যায় কেন আমি জানতাম না। এর লাগে আমি দোয়া করতাম উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকার লাগি, আয় আল্লাহ আম্মা জান আমরা আয়েশা, আমরার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজারে আপনি বুলন্দ করে দেও, আল্লাহুম্মা আমিন। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. তাইলে আজকে এই গমিলের দিন এই জলসার মধ্যে আমি কেন আমরা আইলাম? আমার পরে যদি শরীয়তে ইসলামিয়া সম্পর্কে আমি কিছু জানলাম না, মতো না কিসের লাগি জানলাম। যদি জানি তাইলে জানার মধ্যে আমার লাভ হইছে না লস হইছে? যদি লাভ হইছে, যদি লাভ হইয়া থাকে তাই এই মজলিসের মধ্যে আমি হামেশা আইতাম, যত বিল পর্যন্ত উলামায়ে দিন হলে বয়ান করে যাইবা, তারার এক এক কথারে আমি মূল্য দিয়া যাইমু। যদি মূল্য দিয়া দেই তাহলে আমার স্কুল বয় গো আমার লাগি নাজাতর জরিয়া বনব। কারণ এই মজলিসের মধ্যে যদি আমি আই তাহলে অনেক জিনিস সকল যেগুলো আমার জানা নাই এগুন সম্পর্কে আমি জানবো। আমি তো মনে করি আর আমি কলিমা পড়ি লইছি, আমার বাপ দাদা মুসলমান, আমিও মুসলমান, মরার বাদে আমি জন্নত যাইমু। ভাইজান, বাপ দাদা মুসলমান হইলে যে আমি মুসলমান হয়ে গেছি, আর আমার লাগি আল্লাহ জন্নতর দরজা খুলিয়া দিছে, ইলা কোনো কথা নাই। কারণ আমি শরীয়তে ইসলাম এর হুকুম মানা লাগবো। শরীয়তে ইসলাম এর হুকুমের মধ্যে আমি যদি মুমিন হই তাহলে আমি আল্লাহর যত রূপে ঈমান আনা।